গেল আরও একটা নতুন মোড়, যা ঘটাতে চলেছে সিবিআই, তাতে চরমভাবে ফেঁসে গেল কমিশন। পুরো রাজ্য জুড়ে তোলপাড়, এসএসসি মামলায় নতুন মোড়, সেটাই আপনাদের জানাবো। একেবারে চোখ কপালে উঠেছে পর্ষদের কমিশনের। দর্শক চোখ রাখুন Smart duniya পর্দায়, এরকমই লেটেস্ট আপডেটগুলো ডেলি ডেলি আপনারা পাবেন। একটু ছোট করে কাজ করবেন, আপনাদের মতামত ফিডব্যাক কমেন্টে জানিয়ে দেবেন, আর ভিডিওটিকে একটি লাইক করার পর শেয়ার করে দেবেন আপনার বন্ধু বান্ধবদের মাঝে। সাবস্ক্রাইব করে রাখবেন যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন। তো যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে জানাতে চলেছি এসএসসি মামলায় একটা নতুন মোড় এসেছে, যেটা ঘটাতে চলেছে সিবিআই, তাতে কিন্তু ফেঁসে যাচ্ছে কমিশন। এটা নিয়েই তোলপাড় চলছে রাজ্য জুড়ে। এসএসসি নিয়োগ দুর্নীতিতে তদন্ত চালাচ্ছে সিবিআই। গত মাসে নিয়োগ দুর্নীতির জেরে এসএসসি দু হাজার ষোলো সালের গোটা প্যানেলটাই বাতিল করে দিয়েছিল হাইকোর্ট, যার জেরে চাকরি চলে গিয়েছিল প্রায় ছাব্বিশ হাজার জনের। পরে এই রায়ের উপরে সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিলেও অযোগ্যদের ধরতে সিবিআই তদন্ত জারি রাখার কথা বলেছিল। আর সেই মতোই দুর্নীতির পর্দা ফাঁস করতে জোর কদমে তদন্ত এগিয়ে নিয়ে চলেছে সিবিআই, অর্থাৎ কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। ইতিমধ্যেই তালিকা ধরে ধরে অযোগ্য প্রার্থীদের কয়েকশো অযোগ্য প্রার্থীকে তলব করে জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই। চিরুনি তল্লাশিও চালাচ্ছে, পাশাপাশি রেকর্ড করা হয়েছে তাদের বয়ানগুলোকেও। এবার প্রমাণ হিসেবে সুপ্রিম কোর্টে দেওয়া হতে পারে এই অযোগ্যদের বয়ান, অর্থাৎ তাদের বয়ান রেকর্ড করা বয়ান এবার প্রমাণ হিসেবে সুপ্রিম কোর্টে দেওয়া হবে বলেই মনে করা হচ্ছে। সিবিআই সূত্র থেকে খবর পাওয়া যাচ্ছে এখনও পর্যন্ত প্রায় চার হাজার পাঁচশো অযোগ্য প্রার্থীর হদিস মিলেছে। অনেকে দুর্নীতির কথা স্বীকারও করে নিয়েছে। প্রায় দুশো পঞ্চাশেরও বেশি অযোগ্য প্রার্থীকে জিজ্ঞাসাবাদ করে বয়ান কিন্তু নোট করেছে সিবিআই। পুরোপুরি লিপিবদ্ধ করা হয়েছে বয়ানকে, তার সঙ্গে সঙ্গে রেকর্ড করা হয়েছে। মূলত যে সকল প্রার্থী অযোগ্য হয়েও স্রেফ টাকার চাকরি পেয়েছিলেন বলে অভিযোগ, তাদেরকেই ডেকে জিজ্ঞাসাবাদ করছে সিবিআই। প্রথম ধাপে শুধু টাকা দিয়ে চাকরি কেনা লোকগুলোকেই জিজ্ঞাসা করছে, পরে পরে বাকিদেরও করা হতে পারে। ঠিক কিভাবে চাকরি পেয়েছিলেন, কাকে, কবে, কোথায়, কিভাবে, কত টাকা তারা দিয়েছিলেন তবে চাকরি পেয়েছেন, এসব সবিস্তারে থাকবে লিপিবদ্ধ বয়ানে প্রশ্ন এবং উত্তর হিসেবে লেখা। তদন্তকারীদের অনুমান, এভাবে ধীরে ধীরে দুর্নীতির মাথাদের কাছে পৌঁছে যাওয়া সম্ভব হবে। এরপর ষোলোই জুলাই সুপ্রিম কোর্টে নিয়োগ দুর্নীতি মামলার ফের শুনানি রয়েছে। সেই দিন যোগ্য অযোগ্যদের তালিকা দেওয়ার কথা স্কুল সার্ভিস কমিশনের। আর সেই শুনানিতেই অযোগ্য প্রার্থীদের লিপিবদ্ধ বয়ান পেশ করতে পারে সিবিআই।
বলে রাখা ভালো, গত মাসে কলকাতা হাইকোর্টের রায়ে বাতিল হয়েছে এসএসসি দু হাজার ষোলো সালের গোটা প্যানেল। নিয়োগে দুর্নীতির অভিযোগে নজিরবিহীন রায় দিয়েছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। এক ধাক্কায় চাকরি খুইয়েছিল পঁচিশ হাজার সাতশো তিপান্ন জন। হাইকোর্টের রায়ের বিরোধিতা করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদও। আর সেই মামলার শুনানিতে আপাতত স্বস্তিতে রয়েছে চাকরিহারারা। ষোলোই জুলাই আছে মামলার পরবর্তী শুনানি, তার আগে পর্যন্ত চাকরি কিন্তু বহাল থাকছে সকলের। তবে তদন্ত চলছে, ষোলোই জুলাই দেখা যাবে কি আছে চাকরিহারাদের ভাগ্যে। আপনাদেরকে আপডেট দিতে থাকবো Smart duniya র তরফ থেকে। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটিকে শেয়ার করবেন। ধন্যবাদ।